জয় নিতাই। সবাই কেমন আছেন? নিতাই চাঁদের কৃপাতে আমরা কিন্তু ভালোই আছি, সবাইকে নিয়ে ভালো আছি। আপনারাও সবাইকে নিয়ে ভালো থাকুন আর সবাইকে খুব ভালো রাখুন। আজকে যে ব্লগটা শুরু করছি সেটা মোটামুটি বিকেল থেকে। স্কুল থেকে বাড়ি এসেছি, স্কুল থেকে বাড়ি আসতে আসতে মোটামুটি আমার চারটে বাজে। তারপর প্রসাদ পাওয়া হয়ে গেছে, প্রসাদ পেয়ে নিয়ে এবার কিন্তু ফ্রেশ হয়ে যাই, কাপড় জামা ছেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠাকুর ঘরে ঢুকতে হবে, যেহেতু মা নেই। মা থাকলে আমি ওই সময়টা একটু শুয়ে রেস্ট করি। তো মা যেহেতু নেই সেহেতু ঠাকুর জাগাতে হবে, ঠাকুরকে বিকেলের ভোগ লাগাতে হবে, ঠাকুরকে একটু মালা পরিয়ে সাজিয়ে দিতে হবে। তো এইসবের জন্য ও আবার সন্ধ্যাটা রেডি করতে হবে, আর সন্ধ্যা যে আরতি হবে সেই আরতির জিনিসপত্রগুলো জোগাড় করতে হবে। তার জন্য কিন্তু আমি বিকেলবেলা স্কুল থেকে এসে প্রসাদ পেয়ে আর শুই না, প্রথমেই ঘর ঠরগুলো একটু ঝাড় দিয়ে নিই বিকেলবেলা, দিয়ে তারপরে কাপড় জামা ছেড়ে ফ্রেশ হয়ে আসি। গরমকালে তো একটু গাও ধুয়ে নিই, তো ফ্রেশ হয়ে এই এসেছি, এসে চুল টুল বেঁধে এবার ঠাকুর ঘরে ঢুকবো। ঠাকুর ঘরে ঢুকে প্রথমে ঠাকুরের ঘরটা একটু মুছে নেব, মুছে নিয়ে এদিকে একটু তিলকও করে নেবো, কারণ তিলক তো স্নানের পর চলেই গেল, উঠে গেল। তো তিলক করে নিই নেবো, তারপরে ঠাকুরকে ভোগ লাগাবো, ঠাকুরকে একটু মালা পরাবো, এইসব পরপর পরপর চলবে। তো এই দেখুন আমার চুল বাঁধা হয়ে গেছে, এবার এসে আমি একটু তিলক করে নিচ্ছি। তিলক সেরে নিয়েই ঠাকুর ঘরে ঢুকে পড়বো। তো চলুন, তিলক করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঠাকুর ঘরে ঢুকবো, ঠাকুরকে জাগিয়ে নিই। ঠাকুরকে দুপুরবেলা ভোগের পর শয়ন দেওয়া হয়, যেটা উনি দিয়ে গেছিলেন। আমি তো দুপুরবেলাটা থাকি না, ওই সময় স্কুলে থাকি। তো এবার ঠাকুরকে শয়ন থেকে জাগাবো, জাগিয়ে নিয়ে ভোগ লাগাবো। প্রথমে বিকেলে একবার ঠাকুর ঘরটা মুছে নিই, মুছে নেওয়ার পরে তারপরে ভোগ লাগাই। ঠাকুর ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেরও ভালো লাগে।
কাজের ফাঁকে ফাঁকে সন্ধ্যার জোগাড়টাও করে রাখলাম। সন্ধ্যাবেলা আমরা প্রদীপ দিই, ধূপকাঠি দিই, তুলসীতলায় মোমবাতি দিই, তারপরে এদিকে ধুনো জ্বালাই। তো এগুলো গুছিয়ে রাখলাম। এবার কয়েকটা মালা গাঁথা বাকি ছিল বিকেলে, সেগুলো গেঁথে নিই, গেঁথে একবারে ঠাকুরকে পরিয়ে দেবো। তো এই ফুল সব নিয়ে বসলাম। সকালবেলা সবটা তো গাঁথার সময় পাইনি, স্কুল গেছিলাম। তো যে কটা হয় মালা মাই গাঁথেন সব সময়, কিন্তু মা না থাকলে তখন আমাকে সব দিকটাই দেখতে হয়। তো মালা গাঁথতেও বসে গেছি। মোটামুটি প্রচুর ফুল ছিল, গন্ধরাজ ফুল দেখে দেখিয়েছিলাম সকালবেলা, ঝুড়িতেও অনেক ফুলও হয়েছিল, আর আশেপাশে সবাই অনেক ফুলও দিয়ে যায়। তো সব মিলিয়ে প্রচুর ফুল, সবারই মোটামুটি মালা তৈরি করার মতো ফুল রয়েছে। তো তাড়াতাড়ি করে মালাটা গেঁথে ফেলি, কারণ তাড়াতাড়ি করে মালা না গাঁথলে, তাড়াতাড়ি করে মালাটা না পরালে আবার ভোগের পর তো মালা <clears throat> খুলে দিই, তো ওই জন্য তাড়াতাড়ি করে মালাটা গেঁথে ফেলি। মালা গাঁথা প্রায় হয়ে এসেছে। এবার দেখুন তো মালা পরিয়ে ভগবানকে ঠিক কেমন দেখাচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে, দর্শন করুন। মালা পরে ভগবানকে ঠিক কতখানি সুন্দর লাগছে, দর্শন করুন। মালা টালা পরানো হয়ে গেছে, তারপর আমি একটু জপও সেরেছি, তারপরে আরতি কীর্তন সবটা সেরে নিয়ে এবার আমি একটু রান্নাঘরে চলে যাব। রাতের জন্য ভগবানের কিছু একটু তৈরি করব। তো ঘরে একটা ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকামটা নিয়ে নিয়েছি, আর তার সাথে কটা টমেটো নিয়ে নেব, দুটো টমেটো। বাবা মা নেই, আমরাই শুধু রয়েছি। তো সেইভাবে ভগবানের অবশেষ এইভাবেই তৈরি করব। দুটো লঙ্কা নিয়ে নিলাম, আর একটু পনির ছিল, এই দু চারটে টুকরো পনির দিয়ে আজকে আমি একটা কিছু বানাবো ভগবানের জন্য, রাতে রুটির সাথে ভোগে লাগাবো। তো দেখুন কি বানাচ্ছি। এবার ক্যাপসিকামগুলোকে, ক্যাপসিকাম আর টমেটোগুলোকে আমি ঝিরিঝিরি করে আমানি করে নিলাম, ছোটো ছোটো একটা ছোটো ছোটো টুকরো করে আমানি করে নিলাম। আর পনিরগুলোকে মোটামুটি ছটা আটটা এরকম টুকরো করে নিয়েছি। এবার যেটা করব, প্রথমে পনিরগুলোকে একটুখানি তেলে হালকা লাল লাল করে ভেজে নেব।
সর্ষের তেল দিয়েই করবো রান্নাটা পুরোটা, বেশি কিছু লাগে না। সর্ষের তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দেবো, ওতেই রান্নাটা হয়ে যায়। জিরে ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে একটু জল দিয়ে অল্প করে। তো আমি প্রথমে পনিরগুলোকে একটুখানি ভেজে নেব। পনির ভেজে তুলে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে একটু জিরে আর একটুখানি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এবার টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো আগে, একটু মজে আসলে টমেটোগুলো, তারপরে কিন্তু আমি ক্যাপসিকামটা দেবো। এবারে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা দিয়ে একটু ঢেকে ঢেকে মুচিয়ে নেব। এরপরে একসাথে ভাজা পনিরগুলো এর মধ্যে দিয়ে দেবো, নাড়াচাড়া করবো। অল্প একটু জল পরিমাণ মতো দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। রুটির জন্য ভগবানকে ভোগ লাগানোর জন্য খুব ভালো। দেখুন আমার এটা কিন্তু মোটামুটি মজে এসছে। এই ক্যাপসিকামগুলো একটু মজে গেলেই আমি নামিয়ে ফেলবো। এই পনিরও দিয়ে ফেলেছি। পনির একটু নাড়াচাড়া করে নিয়ে এবার একবারে একটু জল দিয়ে হালকা ঢেকে রেখে একটু ফুটে গেলে নামিয়ে দেবো। এই দেখুন ক্যাপসিকাম দিয়ে পনিরটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এবার তাড়াতাড়ি করে একটু রুটি করে নিই। রুটি করে দুধটা একটু গরম করে নেব। দুধ জাল দেওয়াই আছে, দুধটা জাল দিয়ে রাখি আগে থেকে, কারণ দুধটা জাল দিয়ে রাখলে তার একটা ঘন সর পড়ে, সেই সরটা আমি তুলে রেখে দিই ঘি বানাবার জন্য। তো আগে ফটাফট করে রুটিগুলো সেরে ফেলি। রুটি হয়ে গেছে, এবার দুধটা জাল দেবো। তার আগে জাল তো আগে দিয়ে রেখেছিলাম, সরটুকু তুলে নিই, তারপর দুধটা গরম করে ঠাকুরকে ভোগ লাগাবো। বাড়িতে তৈরি করা ঘি ঠাকুরকে ভোগ লাগাতে খুব ভালোই লাগে। সব রেডি করে নিয়ে ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছিলাম। এই যে রুটি, পনিরের সবজিটা, আর তার সাথে দুধ আর সন্দেশও দিয়েছিলাম ঠাকুরকে একটু ভোগ। ভগবানের ভোগ হয়ে গেছে। এবার কিন্তু আমি ভোগ তুলে ঠাকুরকে শয়ন দিয়ে দেবো। ভগবানের ভোগ কমপ্লিট, এবার ভগবান শয়নে যাবেন। শয়ন হয়ে যাওয়ার পর আমার আজকে একটু, কালকে যেহেতু মা নেই, সবজি আমানি আমাকে একলাই করতে হবে, তো কিছু কুমড়োর শাক রয়েছে, সেগুলো আমি আমানি করে ফেলবো, রেডি করে নিই ওগুলো। আর এই জন্য আর এখন আর কথা বলতে পারবো না, লাউ শাক সরি। তো এগুলো আমি আমানি করতে থাকি ও আসার আগে, ততক্ষণ এগুলো আমানি করে ফেলি, তারপর একসাথে প্রসাদ পাবো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। জয় নিতাই।